আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS idea. কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
সেবা এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ নজরুল ইসলাম, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। বাংলাদেশে এত ব্যবসা থাকতে আপনি এই চায়না পণ্যের ব্যবসা কেন শুরু করলেন?
আপনাকেও অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি প্রশ্ন করার জন্য। মূলত আমি বিজনেস করি হচ্ছে যে অনলাইনে। তো অনলাইন বিজনেস করতে হলে মূলত প্রতিনিয়তই নতুন নতুন প্রোডাক্ট সোর্সিং দিতে হয়, কারণ যে পণ্যটি আপনার পাশের দোকানে পাবেন সেই পণ্যটি আমার থেকে ডেলিভারি চার্জ দিয়ে পণ্যটা আমার থেকে কিনবেন না। এই জন্য আমরা চাই একটু ইউনিক এবং আনকমন কিছু পণ্য সোর্সিং করার জন্য। তো ইউনিক এবং আনকমন কিছু পণ্য সোর্সিং করতে হলে অবশ্যই চায়নার এর বিকল্প কিছু নেই, তাই আমি চায়না পণ্য নিয়ে এই বিজনেসটা করছি।
চায়নার এই পণ্যগুলো আপনি কোথা থেকে কিভাবে সংগ্রহ করেন?
এই প্রোডাক্টগুলো মূলত আমি আলিবাবা, আলি এক্সপ্রেস সহ চায়না বিভিন্ন ওয়েবসাইট আছে, যে সাইটগুলোতে এই ভালো ভালো পণ্যগুলো বা আনকমন পণ্যগুলো পাওয়া যায়, সেখান থেকে আমরা সোর্সিং করি। তারপরে ও চায়নার যে সাপ্লায়ার আছে তাদের সাথে কথা বলে আমরা প্রোডাক্টগুলো ইনপুট করে থাকি।
কেউ যদি অনলাইনে চায়না পণ্য নিয়ে ব্যবসা করতে চায় তাদের আপনি কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, সুন্দর একটি প্রশ্ন করছেন। কোনো তরুণ উদ্যোক্তা যদি এই অনলাইনে বিজনেস করতে চায় তাকে আমি স্বাগত জানাবো, বা কেউ যদি আগ্রহ প্রকাশ করে তাকে বলবো যে আপনি আমার অফিসে আসেন, আমি অনলাইন বিজনেস করার বা চায়না পণ্য নিয়ে বিজনেস করার A to Z আমি গাইডলাইন আমার থেকে পাবেন। যেহেতু আমি অনলাইনে বিজনেস করি এবং প্লাস চায়না থেকে প্রোডাক্ট সোর্সিং করি এবং আমার একটা IT company আছে, তো অতএব আমি আপনাকে অনলাইন বিজনেস করার জন্য যা যা প্রয়োজন সব ধরনের সাপোর্ট আমি দিতে পারবো। আমার এখানে IT সেবা আছে, আপনার Facebook page, website, domain hosting আমি খুলে দিব, ওয়েবসাইটের কাজ আমি করে দিব আপনাকে। এরপর যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টগুলো আমি আপনাকে দিব। এরপর কুরিয়ার সাপোর্ট বা বুস্টিং সাপোর্ট যা লাগবে সব ধরনের সাপোর্ট আমার এখান থেকে নিয়ে সুন্দরভাবে অনলাইন বিজনেসটা করতে পারবেন। আপনি যদি অনলাইন বিজনেস করতে চান, আশা করি আমার সাথে যোগাযোগ করলে সব ধরনের সাপোর্ট পাবেন, আপনাকে অন্য কোথাও গিয়ে হেল্পের প্রয়োজন হবে না।
আপনি নিজেই কি চায়না পণ্য ইম্পোর্ট করেন এবং কয়টি পণ্য ইম্পোর্ট করেন?
আমার এখানে স্টকে যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো চায়না পণ্য আছে, চায়না থেকে আমি ইম্পোর্ট করি। এছাড়াও বাইরে বিভিন্ন পণ্য আছে যেগুলো হচ্ছে বাংলাদেশে প্রোডাকশন করি।
এছাড়াও কিছু পণ্য আছে যে বাইরে বিভিন্ন Importer কাছ থেকে আমি সোর্সিং করে আমাদের যে হোলসেলার আছে বা যে পার্টিগুলো আছে তাদেরকে আমি সাপ্লাই দিয়ে থাকি।
চায়না পণ্যের ব্যবসা করতে কত টাকা পুঁজি লাগবে যদি তরুণ তরুণী এবং শিক্ষিত বেকার করতে চায়?
পুঁজির বিষয়টা আমি বলি, আসলে বুদ্ধি থাকলে ব্যবসার জন্য পুঁজি দরকার হয় না। আমাদের এই সেক্টরে বা আমাদের সমাজে অনেকেরই অনেক টাকা পয়সা আছে, কিন্তু সঠিক গাইডলাইন না থাকার কারণে তারা কিন্তু বিজনেসে নামতে ভয় পায়, অথবা তারা বিজনেস নামার আগে চিন্তা করে যে কীভাবে পণ্যগুলো সেল করবে অথবা কীভাবে পণ্যগুলো সোর্সিং করবে। এই টাকা আছে কিন্তু এই সিস্টেমগুলো না জানার কারণে তারা কিন্তু বিজনেসে করতে পারে না বা নামতে ভয় পায় বা নামে না। কিন্তু যদি একই ছাদের নিচে বা একই জায়গা থেকে যে সব ধরনের সাপোর্ট পায় তাহলে বিজনেস করতে আর কোনো ভয় নেই। আমাদের এখানে বিজনেস করতে গেলে খুব যে বড় অ্যামাউন্টের টাকা প্রয়োজন তা কিন্তু না, সামান্য কিছু পুঁজি নিয়ে আমাদের এখান থেকে বিজনেস করতে পারবেন। এবং আমি বলবো যে বিজনেস প্রথম ছোটো থেকে শুরু করবেন, আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। বিজনেস করার জন্য A to Z যত ধরনের গাইডলাইন প্রয়োজন আমি দিব আপনাকে, কারণ আমার এখানে আপনার IT support আছে। আইটিতে কীভাবে প্রোডাক্ট সেল করবেন, কীভাবে বুস্টিং করবেন, এই ধরনের তথ্য আমি আপনাকে দিব এবং যা যা প্রয়োজন সেটা আমি দিব। এর চেয়ে বড় যে প্রবলেম হয় যে আপনার IT সেবা আছে, টাকাও আছে, কিন্তু প্রোডাক্ট সোর্সিং কীভাবে করবেন, এই টেনশনে অনেকে বিজনেস নামে না বা ভয় পায়। কিন্তু আমি বলবো না, আমার এখানে IT সেবা যেমন আছে, আপনি IT support নিয়ে বিজনেসটা শুরু করলেন, এরপরে প্রোডাক্ট সাপোর্ট আমার এখানে আপনি অনলাইন বিজনেস করার জন্য প্রায় 400-রও বেশি প্রোডাক্ট আছে। এই 400 প্রোডাক্ট নিয়ে আপনি অনলাইনে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। এরপরে আপনার বুস্টিং সেবা, আপনার প্রোডাক্ট আছে, ওয়েবসাইট আছে, কিন্তু বুস্টিং না করলে আপনার ব্যবসা হবে না, তো বুস্টিং সাপোর্টও আমার কাছে পাবেন। এরপরে আপনার প্রোডাক্ট যখন অর্ডার হবে কাস্টমার কাছে, এই প্রোডাক্টগুলো কীভাবে ডেলিভারি করবেন, এই কুরিয়ার সাপোর্টও সম্পর্কে আমি যথেষ্ট তথ্য দিব আপনাকে বা অ্যাকাউন্ট খুলে দিব। অর্থাৎ আপনি যদি অনলাইন বিজনেস করতে চান, সামান্য কিছু পুঁজি নিয়েই এই অনলাইন বিজনেসটা করতে পারবেন এবং এই বিজনেস করার জন্য যা যা দরকার সব ধরনের সাপোর্ট আমার এখান থেকে নিতে পারবেন।
ভাইরাল চায়না পণ্যের কোনো ওয়ারেন্টি ও গ্যারেন্টি আছে আপনার কাছে?
আমার এখানে যেহেতু 400-র বেশি পণ্য আছে, এই পণ্য সবগুলোই যে চায়না তা না, কিছু চায়না, কিছু বাংলা, কিছু হচ্ছে বিভিন্ন সোর্সিং করা পণ্য। তো সব পণ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমি দিচ্ছি না, তবে কিছু পণ্য আছে যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং কিছু পণ্য আছে যারা আমার উদ্যোক্তা, যারা পণ্য নিয়ে ব্যবসা করবে তাদেরকে বলবো যে আমার এখানে পণ্য নিয়ে ব্যবসা করার জন্য কোনো রিস্ক নাই। আপনার অনলাইনে IT support নেওয়ার পরে, আপনার ফেসবুকে গুগলে বিজ্ঞাপন দেওয়ার পরে আপনার যখন অর্ডার হবে, অর্ডার হওয়ার পরে আপনি একটা পণ্য অর্ডার হয়েছে, আপনার থেকে একটা পণ্যই হোলসেলে কিনে নিয়ে আপনি ডেলিভারি করবেন। পণ্য স্টক করার আপনার কোনো ঝামেলা নেই।
আপনার একটা পণ্য অর্ডার হবে, একটা পণ্যই আমার থেকে পাইকারি রেটে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন। এরপরও আমি আপনাদেরকে বলবো যে আমার কাছে কিছু কিছু পণ্য আছে যে আপনার 6 মাস 1 বছর পরে যদি সেই পণ্যটা আমাকে ফেরত দেন, আপনি যে টাকায় পণ্য কিনছেন আমি সেই টাকায় ফেরত দেব।
অনলাইনে চায়না পণ্যের ব্যবসা করলে কি লাইসেন্সের দরকার আছে?
প্রাথমিক পর্যায়ে আপনার অনলাইন বিজনেস করার জন্য আপনার কোনো লাইসেন্স দরকার নেই, কিন্তু সময়ের প্রয়োজনে বা আপনার ব্যবসার পরিধি বৃদ্ধির সাথে সাথে কিছু কাগজপত্র আপনার দরকার হবে। প্রাথমিক পর্যায়ে আপনার কোনো কাগজপত্র দরকার হবে না। যেমন আপনার ব্যবসা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, লেনদেন বেশি হচ্ছে, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে, তখন আপনার ট্রেড লাইসেন্স বা টিন সার্টিফিকেট করতে হবে। এরপর আপনার যখন ব্যবসা আরও অনেক বড় হচ্ছে, তখন আপনার লোন প্রয়োজন হতে পারে বা বিভিন্ন ব্যাংকে ফ্যাসিলিটি দরকার হতে পারে বা ব্যাংকের অ্যামাউন্ট আপনার অনেক বেশি, সেক্ষেত্রে আপনাকে ভ্যাট কাগজপত্র করতে হবে। কিন্তু প্রাথমিক পর্যায়ে ব্যবসা শুরু করার জন্য বা যতক্ষণ পর্যন্ত আপনার ব্যাংকে অনেক পরিমাণ লেনদেন হচ্ছে না, এর আগে আপনাকে কোনো কাগজপত্র করতে হবে না।
আপনি এই চায়না পণ্যের ব্যবসা করে মাসে কত টাকা আয় করেন?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আমি প্রফিট করি এবং শুধু আমি নয়, আমার সাথে আরও যুক্ত আছে প্রায় 300-রও বেশি উদ্যোক্তা। তারা আলহামদুলিল্লাহ এই চায়না পণ্য বিজনেস করে অনেক ভালো আছে, জবের চেয়ে অনেক অনেক ভালোভাবে তারা জীবনযাপন করছে।
চায়না পণ্যের ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ব্যবসাটা ছোট থেকে আজ এ পর্যন্ত আসছি, এর মাঝে অনেক বাধা পড়েছি। বর্তমানে আমি সব বাধা অতিক্রম করে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে উপস্থিত আছি। আমার মোটামুটি একটা ভালো সেট আপ নিয়ে মিরপুর 10 নম্বর মতো জায়গায় আমি আমার অফিস নিতে পেরেছি। তো আমি চাচ্ছি শুধু আমি একা বড় হব তাই না, আমার সাথে আরও হাজার হাজার মানুষ যাতে এই ব্যবসা করে সফল হতে পারে, সেই জন্য আমি আমার সেবা এন্টারপ্রাইজ নামের পাশাপাশি আমি মানুষকে সেবা দিয়ে বা তরুণ উদ্যোক্তা তৈরি করতে চাচ্ছি। এটি হচ্ছে আমার মূল লক্ষ্য, যাতে আমি যেমন সফল হয়েছি, আমার পাশাপাশি আরও যাতে হাজার হাজার মানুষ সফল হতে পারে, সে লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ চায়না পণ্য এবং অনলাইন বিজনেস সম্পর্কে কিছু তথ্যমূলক তথ্য তরুণ উদ্যোক্তাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য বা জানিয়ে দেওয়ার জন্য।
আপনারা দেখছেন BDTV business.